Good morning everyone, welcome to our channel Ghore O Baire। আজকে আরেকটা নতুন ব্লগের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আজকে এখন বাজে মোটামুটি কটা, দশটা বাজতে আট মিনিট মতো বাকি। তো এই হচ্ছে এখন গল্প, নাইন ফিফটি টু টাইম। আজকে অনেক দেরি হয়ে গেল, সকাল থেকে একটু এদিক ওদিক ব্যস্ত ছিলাম, তো সেই জন্য। তো এই হচ্ছে এখন আপাতত আপডেট। আর এবার আজকেও পুরো এক্সাম ডিউটি, ওই জন্য মাঝখানে দেখতে পাচ্ছ যে সেরকম মানে ফুল লেন্থে ভিডিও সেরকম আসছে না, সবসময় দিতে পারছি না। তবে যেটুকু পারছি, যা পারছি সেগুলো তোমাদের সামনে আসছি ডেলি, যাতে অ্যাটলিস্ট তোমরা আমাদেরকে ভুলে না যাও, ঠিক আছে, সেই জন্য আমরা আসছি। তো এখন একটুখানি নিজের কাজকর্মগুলো করে নিই, সব কিছু সেরে নিই জিনিসপত্র। তো এবার দশটা থেকে এক্সাম শুরু হবে, প্র্যাকটিক্যাল এক্সাম চলছে এখানে, তো এক্সটার্নাল আসে, এটা ওটা আসে। তো ঠিক আছে, চলো এতক্ষণ তোমরা একটুখানি তোমাদের টুকটাক কাজ বাজ সারো, আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং সকলকে। এখন চলে আসলাম আবার। তখন যে সকালে গায়েব হলাম, মানে ফুল ফ্লেশ গায়েব হয়ে গেলাম, না হলো দুপুরে খাওয়া, ঠিক আছে। তো বেশিরভাগ দিনই এই হচ্ছে। এবার থেকে ভাবছি নিজের রুটিনটা একটু চেঞ্জ করে নেবো, দুপুরে খাওয়ার লোচাটাই শেষ করে দেবো। কী করবো, দুপুরবেলা ওটা একটু ফল রেখে নেবো, আসলে খেলাম ফল, না হলে একটা ফল নিয়ে গেলাম, সকালে খেয়ে দিয়ে নেবো। আর এক্সাম ডিউটি ছিল না, কিন্তু তাও কলেজ থেকে একটা ট্রিপ যাওয়ার কথা হচ্ছে, সেই ট্রিপের প্রপোজাল বানাও, তার আইটেনারি সেট করো, তার বাজেট সেট করো, তাও পুরো যে শেষ হয়নি। এটা দু তিন দিন ধরে চলছে, কিন্তু আজকে সব কিছু প্রিন্সিপাল, ভিপি, তারপর ম্যানেজমেন্টের লোকদের কাছে দেখাতে হতো, তো সেই জন্যেই আরও আজকে শেষ করা। জাস্ট একটু টুকিটাকি টাচ আপ দেওয়া বাকি আছে। আর এবারে সারাদিনের সেরকম কোনো আর কাজ নেই, ওই অফিসেই ফুল প্যাক কাজ, যেগুলো যা কিছু করলাম সেইগুলোই সব কিছু। এবার ব্যাপার হচ্ছে এখন একটুখানি আমি কর্ন সেদ্ধ করছি, ঠিক আছে, হালকা করে, তো একটুখানি কর্ন আমি খাবো। আর আজকে একটা পিৎজা বানানোর কথা আছে, সে মনে হয় আগেও তোমাদের বললাম কিনা ভুলে গেছি, যাক এত কাজের প্রেশার না, মানে কী করবো, তাহলে এবার ভিডিও দেখে আমাকে মনে করতে হবে যে মনে আছে কিনা। তো আজকে পিৎজাটা সাকসেসফুলি করতেই হবে, না তো পিৎজা ব্রেডটা তোমার আর কয়েকদিন হলেই ব্রেডের তো জানোই বেশিরভাগ দিন থাকে না। তো চলো একটুখানি তোমাদের ওভারভিউ এদিকটা করে টুকটাক ওই পিৎজা ব্রেড ফ্রেড এটা একটু দেখাই। এই যে আমার এখানে হচ্ছে এই যে এই পিৎজা ব্রেড, এটা তো এই ব্রেড এনেছি, কর্ন এখানে সেদ্ধ হচ্ছে, ওপরে একটু দুধ এভাবে রেখে দিয়েছি, ওটা দিয়ে একটু ভাবছি ওটসের একটু খিচুড়ি টাইপ অফ করে একটা কিছু খাবো। পাশে ঢ্যাঁড়সগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। এবং কারণটা কি, কারণ হচ্ছে মানে মাঝখানে তো দুদিন এরকমই হয়ে গেল যে মাঝখানে দুদিন কিছুই করা হলো না, কিছুই খাবার দাবার করা হলো না, ঠিক আছে। কালকে যাও একটু টুকিটাকি করলো, পরশু তাও করলো, মানে একটা বেলা করে হচ্ছে আর সেটাই রেখে দেওয়া হচ্ছে। সেটা কখনো কখনো সকালে জাস্ট সেটা একদিনই হলো, সেটা রেখে দেওয়া হচ্ছে বলা ভুল কথা।
তো এই হচ্ছে এখনের পুরো ব্যাপার। এখন আবার পড়ানো আছে, একটা অনলাইন ক্লাস আছে, একটা অফলাইন ক্লাস আছে, দুটো পুরো সারি সেরে ঠেরে এবার একটুখানি ফ্রেশন আপ হয়ে একটু নিজেকে সময় দিই, তারপরে আর স্যার পাশে গেছে আবার বাড়ি। ওই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। ঠিক আছে, চলো তোমরা আজকের মতো একটুখানি ছোট ছোটই মানে একদম খুদে ব্লগ দেখো, ঠিক আছে, ওই আর কি দু মিনিট চার মিনিট এরকমই দাঁড়াচ্ছে। তো কারণ আজকে দুটো ব্যাচ পড়ানো আছে, তারপরে মনে হয় না সেরকম কোনো সময় হবে। এইটা যখন আবার বানাবো তখন তোমাদের দেখাচ্ছি। চলো এখনের মতো টাটা, বাই বাই, আবার আসছি একটু পর। এখন বাজে মোটামুটি নটা। তো আজকে পড়ানো টড়ানো হয়ে গেল, একদম সেট, এক ঘন্টা এক ঘন্টা করে পড়িয়ে তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছি, ভাগো এরকম একটা। তো আজকে অনেকদিন পরে ইচ্ছা হয়েছে যে একটু মান্ডি খাবো, আর মাঝখানে দোকানটা বন্ধ ছিল, স্যাডনেস পুরো একদম ভরে ভরে পুরো ভরে গেছিলো আমার মনে। তো আজকে সেই স্যাডনেসটা কাটিয়ে ওঠার দিন, আজকে মান্ডি খাবো, মান্ডি, হা হা হা। তো এখানে আমরা দুপুর, এই দুপুরবেলা বলছি, সন্ধেবেলা করে ওই যে পিৎজাটা করেছিলাম, তো সেটা সেরকম তোমাদের দেখানো হলো না, তো ব্যাড লাক। ব্যাপারটা হচ্ছে ও কাজে ব্যস্ত ছিল আর ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি বাড়িতে ফেলে এসেছি, এ হচ্ছে গল্প। তাই একটা নতুন স্ট্যান্ডও অর্ডার দেবো দেবো ভাবছি, কিন্তু আর দেওয়া হচ্ছে না, এ হচ্ছে ব্যাপার। তো এখন একটুখানি যাই, টুক করে নিয়ে আসি, তো তোমরা একটুখানি সাপোর্ট করো। আর কে কে হোমমেড পিৎজা বানানো শিখতে চাও বা কি করে বানায় ইজি স্টেপসে, সেটা আমাকে কমেন্টে জানিও, তাহলে সেটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। চলো এখন আমি টুক করে একটু বাইরে থেকে হাওয়াও খেয়ে আসি, হেভি ঠান্ডা লেগেছে তাই দেখতে পাচ্ছ একদম পরনে ফুল জ্যাকেট ফ্যাকেট পরে বিশাল ব্যাপার, মাথায় ঘুমটাও টেনে নেবো কিছুক্ষণ পরে, আস্তে আস্তে যাই। ও এখন বসে কাজ করবে, আজকে বেরোবে না বলেছে, কালকে মর্নিং ওয়াক করে নাইট ওয়াক করে ঠান্ডা লেগে গেছে। ঠিক আছে, তো চলো টুক করে যাই, টুক করে আসি।